আজকে আমি দেখাচ্ছি কিভাবে বস্তায় টমেটোর চারা লাগালে গাছ দ্রুত বাড়বে আর ফলনও ভালো হবে। প্রথমে একটি মাঝারি সাইজের বস্তা নিয়ে তাতে মাটি ঢেলে নিয়েছি। এই মাটি কিন্তু জৈব সার মিশ্রিত, মানে এর ভেতরে গোবর সার, ঝরা পাতা আর কিছু কম্পোস্ট আছে। এই ধরনের মাটি গাছের জন্য সবচেয়ে ভালো, কারণ এতে প্রাকৃতিক পুষ্টি থাকে, মাটি নরম ও ঝুরঝুরে থাকে, ফলে গাছের শিকড় সহজে ছড়িয়ে যেতে পারে। এবার আমি মাটির সঙ্গে একটু হলুদ গুঁড়ো মিশিয়ে দিলাম। অনেকেই ভাবতে পারেন হলুদ কেন? আসলে হলুদ একটা প্রাকৃতিক অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে। এটি মাটিতে থাকা ক্ষতিকর জীবাণু বা ছত্রাকের আক্রমণ কমায়, ফলে গাছের গোড়ায় পচন বা ফাঙ্গাসের সমস্যা হয় না। এই বস্তায় আমি দুটি চারা লাগাবো। দেখুন, চারার গোড়ার দিকের কয়েকটা পাতা আমি ছিঁড়ে দিচ্ছি, যে অংশটুকু মাটির নিচে যাবে। চারা লাগানোর সময় মনে রাখতে হবে গাছের তিন ভাগে দুই ভাগ যেন মাটির নিচে থাকে, মানে শুধু মাথার দিকটা বাইরে থাকবে। এতে গাছের নিচের দিক থেকে প্রচুর শিকড় তৈরি হয়, গাছ শক্তভাবে দাঁড়ায়, পানি আর পুষ্টি গ্রহণের ক্ষমতা অনেকটা বেড়ে যায়। আর টমেটোর চারা কিন্তু সোজা না রেখে বাঁকা করে লাগালে ভালো ফলন পাওয়া যায়। এর কিন্তু বিশেষ কারণও রয়েছে। এটি করলে গাছের মাটির ভিতরে লম্বা হয়ে না গিয়ে পাশ দিয়ে ছড়ায়, ফলে শিকড় বেশি হয় আর গাছটা উপরে ওঠার সময় আরও মজবুত হয়। পরে কিন্তু এই চারা একদম সোজা হয়ে বেড়ে উঠবে, এটা নিয়ে চিন্তার কিছু নেই। চারা বসানোর পর আমি চারপাশে মাটি দিয়ে হালকা চাপ দিয়ে ঠিক করে দিলাম, যেন গাছটা দুলে না যায়। এভাবে আমি পরের চারাটাও লাগিয়ে নেব। বস্তায় কিছু অংশ আমি বাড়তি রাখবো, কারণ এখানে গাছ বাড়তে বাড়তে জৈব সার মিশ্রিত খাবার দিব। চারা লাগানো শেষে একটু পানি দিয়ে নিচ্ছি। গাছ একটু হেলে গেলেও সমস্যা নাই, দু একদিন পরে এগুলো আবার দাঁড়িয়ে যাবে। অবশ্যই চারাটা যে পাত্রে লাগাবেন সেখানে যেন ফুটো থাকে। আমি এই বস্তাটির চারপাশে ফুটো করে নিচ্ছি। তাহলে আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।